দেওয়ালি ঘর বানাবো, তার জন্য তো আমার মাটি লাগবে। যাই, কোথাও মাটি পাই নাকি দেখি। ওই তো মাটি, এই তো এখানে কত মাটি আছে। এই মাটি দিয়ে আমার সুন্দর করে একটা ছোট্ট দেওয়ালি ঘর হয়ে যাবে। যাই, এই মাটিটা নিয়ে যাই। বাবারে, কত ভারী! টিঙ্গে টিং, এটা মাথায় নিয়ে নি। টিঙ্গে টিঙ্গে। এইটা কি চকচক করছে? দেখি তো। এইটা তো একটা চশমা, এটা পরে দেখি তো আমাকে কেমন লাগছে। ওরে বাবা, ওরে বাবা রে বাবা! এইটা আমি কোথায় এলাম? তোমাকে তো পুরো আমার মতো দেখতে। এই, কে তুমি? আমি তোমার মতো নয়, তুমি আমার মতো দেখতে। আর তুমি আমার এই বাড়িতে কি করে এলে গো? এই, তুমি কে গো? আমি বুলবুলি। বুলবুলি? তোমাকে আমার মতো দেখতে কেন গো? হুবহু তোমাকে পুরো আমার মতনই দেখতে। আর তুমি আমার বাড়িতে কি করে এলে গো? কি জানি, আমি তো বাইরে খেলছিলাম, খেলতে খেলতে হঠাৎ আমার এই চশমাটার দিকে চোখ পড়লো, রাস্তার ধারে পড়েছিল। এইটা তুলে আমি যখনই চোখে দিলাম, আমি তখনই উড়ে উড়ে এখানে এসে পৌঁছে গেলাম। তাই নাকি? কই দেখি। হ্যাঁ গো, এই নাও দেখো। একবার চশমাটা পরে দেখি তো। এই না না, তুমি এই চশমাটা পরো না গো। আরে তুমি যদি এই চশমাটা পরো তাহলে তুমি আমার বাড়ি পৌঁছে যাবে। এটা জাদু চশমা। ওরে বাবারে, এইটা জাদু চশমা গো। এই চশমাটা যদি কেউ একবার পরে, সে তারই মতো দেখতে একটা বন্ধুর কাছে পৌঁছে যায়। তাহলে তুমি পরে নাও, এই নাও, এটা পরে তুমি আবার বাড়ি পৌঁছে যাবে। হ্যাঁ বাড়ি যাবো তো, আগে তোমার সঙ্গে বসে একটু গপ্প করে নি, তারপর যাব। এসো এসো, বসে গল্প করি। এই, আমার কাছেও তো এই বইটা আছে গো, আমি তো এই বইটাই পড়ি। জানো তো, সামনে আমার ফাইনাল পরীক্ষা, আমার কিচ্ছু পড়া হয়নি। আর আমার তো সামনে স্পোর্টসের এক্সাম আছে গো। স্পোর্টস? বাহ, আমি জানো স্পোর্টসে খুব ভালো, আমি সব স্পোর্টসে ফার্স্ট হই আর প্রাইজও পাই। আমি জানো একদম খেলাধুলায় ভালো না, আমার স্পোর্টসে আমি কিছুই পারি না। আমার তো বই পড়তে খুব ভালো লাগে। তুমি জানো, আমি আমাদের স্কুলের টপার, আমি ফার্স্ট হই। আমার কাছে জানো একটা ভালো আইডিয়া আছে। কি আইডিয়া গো? দেখো, তোমার সামনে স্পোর্টস আছে আর আমার সামনে এক্সাম আছে। তুমি যদি আমার হয়ে আমার এক্সামগুলো দিয়ে দাও আর আমি যদি তোমার হয়ে স্পোর্টস খেলে দিই, তাহলে কেমন হয়? তুমি আমার হয়ে স্পোর্টস খেললে তো আমি ফার্স্ট হয়ে যাব আর আমি সব প্রাইজগুলো পেয়ে যাব। কি মজা! হ্যাঁ গো, তাহলে আমিও এক্সামে ফার্স্ট হয়ে যাব, তারপর এই সন্দেশটাকে দেখাবো মজা। ঠিক আছে, ডান।
এই চশমাটা তুমি পরে নাও, এটা তোমাকে আমার বাড়ি পৌঁছে দেবে। না আচ্ছা, কেউ আসার আগে আমি তাড়াতাড়ি এই চশমাটা পরে তোমার বাড়িতে চলে যাচ্ছি। এখন থেকে এক সপ্তাহের জন্য তুমি চুলবুলি আর আমি বুলবুলি।